ইতেকাফের বিষয়গুলা সংক্ষেপে আমরা তুলে ধরার চেষ্টা করব, যেহেতু আজকে মাগরিবের থেকে, মাগরিবের আজান, সূর্য ডোবার সাথে সাথে ইতেকাফের সময় শুরু হয়। তো এটা কেন আগে বলতেছি, অনেক মানুষ তো এখনো আসে নাই, কারণ মসজিদে যারা শেষে আসে এরা কিন্তু ইতেকাফের সাথে তাদের কোনো সম্পর্ক নাই। আমি কি ভুল বলেছি নাকি? যারা মসজিদে পেছনে আসে এদের কাছে ইতেকাফের গুরুত্ব নাই, কিন্তু যারা আগে আগে আসে এদের কাছে গুরুত্ব। প্রায় মসজিদে দেখা যায় যারা প্রতি বৎসর ইতেকাফ করে, ওই আল্লাহর গোলামগুলা কিন্তু মসজিদে আগে আগে আসে, বলি আলহামদুলিল্লাহ। কিন্তু ইতিকাফ যারা করে না, এরা মসজিদে আসে একদম শেষের দিকে। এরা অর্থাৎ এগুলা মানে লোক দেখানো, লৌকিকতার ইবাদত করে। তো যাই হোক, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে রমজান মাস রোজা যখন থেকে ফরজ হয়েছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো বৎসর ইতিকাফ ছাড়ে নাই, প্রতি বৎসর ইতিকাফ পালন করত। এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পরে আল্লাহ রসুলের স্ত্রীগণ আল্লাহ রসুলের এই সুন্নাহ যতদিন জীবিত ছিল ততদিন তারা পালন করত। তো আমরা অনেক সময় ব্যস্ততার কারণে, ব্যবসা বাণিজ্য, চাকরি, এই সেই, পরিবারের ঝামেলা, এগুলার কারণে অনেকে পারি না। তো এরপরেও এটা যেহেতু সুন্নাহ ইবাদত, এটার ফজিলত, মর্যাদা, গুরুত্ব অনেক বেশি। যেখানে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে এটা ছাড়তো না, নফল ইবাদত হলে সে ইবাদতটুকু অন্ততপক্ষে আমরা জীবনে যারা করি নাই, যারা করেছি, বারবার চেষ্টা করার চেষ্টা করব। গত বছর করেছি, এর আগে করেছি, এর আগে করেছি, আবার চেষ্টা করব। হায়াত যতদিন আছে এর ভিতরে চেষ্টা করতেই থাকব। কিন্তু যারা জীবনে একবারও এই রমজানের শেষ দশকে ইতিকাফ যারা পালন করি নাই, আমাদের প্রত্যেকের এটা ইতিকাফের ভিতরে সামিল হওয়া দরকার। তবে ব্যস্ততার কারণে, দুনিয়ার কারণে এটা অনেক সময় পারি না, পারা যায় না, কিন্তু সময় আমাদেরকে বের করতে হবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারীর দ্বিতীয় খণ্ডের 713, 19 নম্বর এবং সহিহ মুসলিমের 830, 831 নম্বরের হাদিসে আল্লাহ রসুলের ইতেকাফ সম্পর্কে এসেছে। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করতেছেন, إن النبي صلى الله عليه وسلم كان يعتكف العشر الأواخر من رمضان حتى توفاه الله، ثم اعتكف أزواجه من بعده. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতদিন জীবিত ছিলেন, আল্লাহ রসুলের হায়াতের জীবনের ভিতরে নবুয়তের শুরু থেকে, যখন থেকে কোরআন নাজিল হয়েছে, রমজান মাসে রোজা ফরজ হয়েছে, আল্লাহ রসুলের ফরজ রমজান মাসের আল্লাহ রসুলের জীবনে প্রতিটি রমজানে ইতিকাফ আদায় করেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পরে তার স্ত্রীগণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সুন্নাত আদায় করেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতিকাফের ফজিলত কি, গুরুত্ব কি, মর্যাদা কি আল্লাহর কাছে? قال رسول الله صلى الله عليه وسلم: من مشى في حاجة أخيه كان خيرا له من اعتكافه 10 سنين، ومن اعتكف يوما ابتغاء وجه الله جعل الله بينه وبين النار ثلاث خنادق، كل خندق أبعد مما بين الخافقين. আল্লাহর নবী বলতেছে, কোন একজন মুসলমান অপর মুসলমান ভাইয়ের কোনো প্রয়োজনীয়তা যদি মিটাতে পারে, ওই মুসলমান ভাই তার প্রয়োজনীয়তাটা মিটাতে পারতেছে না, তার কাছে সম্বল নাই, সামর্থ্য নাই, কিন্তু কোনো মুসলমান ভাই যদি তার অপর মুসলমান ভাইয়ের প্রয়োজনীয়তাটা যদি মিটিয়ে দেয়, এটাও ইতিকাফের সম পর্যায়ে সমান সওয়াব আল্লাহ তাকে দান করবে। তাহলে যিনি ইতিকাফ করে, এটা তো প্রয়োজনীয়তা মিটানো, প্রয়োজনীয়তা, কোনো মুমিন মুসলমান ভাইয়ের প্রয়োজনীয়তা মিটাই দিলে এটা ইতিকাফের সমান সওয়াব দান করে। আর যে ব্যক্তি রমজানের শেষ 10 রাত, শেষ 10 দিন যদি ইতিকাফের ভিতরে যদি সময়টুকু যদি কাটায়, তাহলে কি পরিমাণ ইতিকাফের প্রতিটি দিন, প্রতিটি রাত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, ومن اعتكف يوما ابتغاء وجه الله, কোনো মুসলমান যদি একদিন অথবা এক রাত ইতিকাফের ভিতরে যদি সময় কাটায় আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহ বলতেছে, আল্লাহর নবী বলতেছে, بينه وبين النار ثلاث خنادق كل خندق।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামকে তার ওই বান্দার কাছ থেকে এমনভাবে দূরত্ব সৃষ্টি করে দিবে, খন্দকে যেরকম কাফেরেরা মুসলমানদের নিকটে আসতে পারে নাই খন্দকের কারণে, খন্দকের কারণে, মদিনাতে পরিখার কারণে যেভাবে কাফেরেরা মুসলমানদের কাছে পৌঁছাইতে পারে নাই, ওইটা তো ওই সময়ের কথা। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দা যিনি ইতিকাফ করেছে একটি মাত্র রাত, একটি মাত্র দিন, একটি মাত্র রাত, একটি মাত্র দিন, এক রাতের ফজিলতের কথা বর্ণনা করতেছে। তাহলে আল্লাহর নবী বলতেছে, জাহান্নামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনটা পরিখার দূরত্ব থেকে দূরে করে দিবেন, বান্দার নিকট থেকে তিনটা পরিখার সমান দূরে রাখবেন। কিন্তু আল্লাহর কাছে ওই পরিখার দূরত্বটা কতটুকু, সেটাও আল্লাহর নবী বলতেছে, أبعد مما بين الخافقين। খাফিকাইন বলা হয় পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত যেতে যতটুকু সময়ের দরকার হবে, যতটুকু দূরত্ব বোঝায়, ওইটাকে আরবি ভাষাতে খাফিকাইন বলা হয়। পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত, উত্তর থেকে যদি দক্ষিণে যান, পূর্ব থেকে যদি পশ্চিমে যান, যত দূরত্ব হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বান্দা এবং জাহান্নামের দূরত্বটা আল্লাহ এভাবে তার বান্দার নিকট থেকে দূরে সরাইয়া দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছে এখানে শুধু একটা না, যে সালাসা খানাদিকিন, আল্লাহ যে পরিখা তৈরি করে দিবে, যে খন্দক, যে পরিখা দূরত্ব সৃষ্টি করে দিবে বান্দা এবং জাহান্নামের মাঝখানে, সেটা হবে একটা খন্দক, একটা পরিখার দূরত্ব হবে পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তর দূরত্ব যতটুকু, ঠিক সেই পরিমাণ তিনটা পৃথিবীর দূরত্বের সমান হবে বান্দার কাছ থেকে, যিনি একটি মাত্র দিন, একটি মাত্র রাত ইতিকাফের ভিতরে সময় কাটিয়েছে। ওই বান্দার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার সমান তিনটা দুনিয়ার দূরত্ব এক জায়গায় করলে যে পরিমাণ দূরত্ব হবে, বান্দার কাছ থেকে জাহান্নাম সেই পরিমাণ দূরে সরাই দিবে। বলি আলহামদুলিল্লাহ। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি মর্যাদা, কি উপমা দিয়েছেন, এই চাইতে আর কোনো উপমা নাই, আছে? নাই। এটা তো একটি মাত্র দিন আর রাতের কথা বলা হয়েছে। তাহলে আপনি যদি 10 দিন কাটান, কেউ যদি 10 দিন যদি ইতেকাফের ভিতরে যদি দুনিয়ার সব কিছু ত্যাগ করে, শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য যদি কাটাতে পারে, তাহলে আপনার সামনে একদিন এক রাতের ইতেকাফের দূরত্ব যদি তিনটা দুনিয়ার সমান দূরত্ব যদি হয়, তাহলে 10 দিন 10 রাতের দূরত্ব কত হবে? 30টা দুনিয়ার সমান। যদি আপনি শুধু জীবনে একবার করেছেন আল্লাহর সন্তুষ্টির জন্য। সুবহানাল্লাহি বিহামদিহি, আলহামদুলিল্লাহ। আমরা চেষ্টা করব তো ইনশাআল্লাহ।